আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি যাচ্ছি এখন ময়মনসিংহ থেকে বিজয়পুর। এখন আমি বর্তমানে আছি ধুবড়াতে। এই ব্রিজটা পার হয়ে চলে যাব কলসিন্দুর। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বিজয়পুরের উদ্দেশ্যে। বিজয়পুর, দুর্গাপুর, বিরিশিরি, চিনামাটির পাহাড়। এখন আপনাদেরকে আমি বিস্তারিত বলবো কিভাবে ময়মনসিংহ থেকে আপনারা বিজয়পুর যেতে পারবেন। ময়মনসিংহ থেকে আপনাদেরকে ধুবড়া হয়ে বিজয়পুর যেতে ময়মনসিংহ থেকে আপনাদেরকে ধুবড়া হয়ে বিজয়পুর যেতে হলে প্রথমে আপনাদেরকে ময়মনসিংহ থেকে চলে আসবেন শম্ভুগঞ্জ, শম্ভুগঞ্জ থেকে চলে আসবেন তারাকান্দা, তারাকান্দা থেকে চলে আসবেন ধোবাউড়া। ধোবাউড়া একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পার হয়ে সামনে একটা মোড় আছে, এই মোড়ের মাধ্যমে আপনাদেরকে যেতে হবে কলসিন্দুর। কলসিন্দুর হয়ে চারোয়াপাড়া হয়ে একদম চলে যাবেন বর্ডারের রাস্তায়। সেই বর্ডারের রাস্তা আপনাকে একদম নিয়ে যাবে বিজয়পুর চিনামাটির পাহাড়ে। আমরা এখন চলে আসছি ঝগড়াকালী ব্রিজে। এই ব্রিজের নাম হচ্ছে ঝগড়াকালী ব্রিজ। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই ব্রিজটি উদ্বোধন করেছিলেন। আমরা এখন ঝগড়াকালী ব্রিজ পার হলাম। আমরা চলে আসছি এখন কৃষ্টপুর বাজারে। এটা হচ্ছে কৃষ্টপুর বাজার। ধোবাউড়া থেকে কলসিন্দুর যাওয়ার পথে মাঝখানে পড়বে এই বাজারটি। ইটের সুরকির ধুলার কারণে নতুন রূপ ধারণ করেছে রাস্তা। ধোবাউড়া থেকে কলসিন্দুর যাওয়ার রাস্তা নতুন রূপ ধারণ করেছে। এদিকে আবার পিচ ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। এই ধুলা আর থাকবে না ইনশাআল্লাহ। রাস্তার কাজ মোটামুটি কমপ্লিট। অল্প রাস্তায় এই সমস্যা, আর পুরো রাস্তায় ঠিক হয়ে গেছে। বন্ধুরা, আমরা এখন কলসিন্দুর বাজারের সামনে চলে এসেছি। সামনে হচ্ছে কলসিন্দুর বাজার। ধোবাউড়া উপজেলার একটি বড় বাজারের নাম হচ্ছে কলসিন্দুর বাজার। বিখ্যাত বাজার, অনেক পুরাতন বাজার। এই যে বিলবোর্ডে দেখতে পাচ্ছেন কলসিন্দুর বাজার। এই কলসিন্দুর বাজারের ভিতর দিয়েই ময়মনসিংহ থেকে আপনারা যদি বিজয়পুর, বিরিশিরি, চিনামাটি পাহাড় যেতে চান, এই রাস্তা দিয়ে যেতে হবে। এখানে একটা মোড় পাবেন, এই মোড়ের মধ্যে আপনাদেরকে যেতে হবে ডান দিকে। একটা বট গাছ আছে, সেই বট গাছের নিচে দিয়েই যেতে হবে। সামনে একটা ছোট্ট ব্রিজ আছে, এই ব্রিজটা পার হয়ে চলে যেতে হবে বাম দিকে। এটা হচ্ছে সেই ব্রিজ। এই ব্রিজ পার হয়ে বাম দিকে আপনাদেরকে সোজা যেতে হবে, ডানেও না বামেও না, একদম সোজা চলে যাবেন। সোজা চলে গেলেই পাবেন চারোয়াপাড়া বাজার। এই চারোয়াপাড়া বাজার হয়েই একদম বর্ডারের রুট দিয়ে আপনারা উঠে যাবেন বিজয়পুরের রাস্তায়। কলসিন্দুর অবশ্য আরেকটা জিনিসের জন্য বিখ্যাত। বাংলাদেশের মহিলা ফুটবল জাতীয় দলে যে খেলোয়াড়রা খেলে তাদের মধ্যে আটজনের বাড়ি হচ্ছে এই কলসিন্দুর। এই কলসিন্দুরের ভিতর দিয়ে আমি যাচ্ছি। সেই মেয়েদের বাড়ি হচ্ছে, আমি যে এখন যে রাস্তাটি ধরে যাচ্ছি সেই রাস্তার দুই পাশে আশেপাশেই হচ্ছে সেই মেয়েদের বাড়ি। বন্ধুরা, সামনে হচ্ছে নেতাই নদী। নেতাই নদীর কাছে চলে এসেছি।
দেখেন করতেছি, অটোটা করতেছি। আমার বাম পাশে এখন একটি ব্রিজ আছে, সেই ব্রিজটি আমি পার হব। পার হয়ে আমাদেরকে যেতে হবে চারোয়াপাড়া। এখন আমি নেতাই নদীর ব্রিজে উঠছি। এটি হচ্ছে নেতাই নদীর ব্রিজ, আর এই নদীর নামই হচ্ছে নেতাই নদী। বন্ধুরা, এই নদীটির নাম হচ্ছে নেতাই নদী। এই নদী নিয়ে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, আপনারা দেখতে পেয়েছেন। আমি কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছি, উজানে নেতাই নদীতে পানি নাই, একদম শুকায় গেছে। কিন্তু এটা হচ্ছে ভাটি এলাকা, এখানে দেখেন কি পরিমাণ পানি। এখানে রবার ড্যাম আছে, রবার ড্যামে বাদ দেওয়া হয়েছে, এই জন্য এরকম পানি। কত সুন্দর লাগছে নেতাই নদী, আমাদের প্রিয় নেতাই নদী। আমাদের দেশ হচ্ছে নদীমাতৃক। বন্ধুরা, নেতাই নদীর ব্রিজের উপর দাঁড়িয়ে আপনাদেরকে নদীটি কিছুক্ষণ দেখানোর চেষ্টা করেছি। এখন আমি চলে যাচ্ছি আবার সেই বিজয়পুরের উদ্দেশ্যে। বন্ধুরা, এখন আমি চলে এসেছি রাক্ষসখালী ব্রিজ। এই ব্রিজটির নাম হচ্ছে রাক্ষসখালী ব্রিজ, কারণ হচ্ছে এখানে কয়েকবার ব্রিজ করা হয়েছে, কিন্তু ব্রিজ করার ফলে ব্রিজ থাকে না, ভেঙে যায়। এর প্রমাণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, সাইডে আরেকটি ব্রিজের স্ট্রাকচার। এখানে নেতাই নদী ভেঙে যাওয়ার ফলে এই দিক দিয়ে একটা খাল হয়, এই খালের কারণে ব্রিজ বারবার এখানে ভেঙে যায়। কয়েকবার এখানে ব্রিজ করা হয়েছে, তারপরেও দুর্নীতি শেষ নাই। এই যে দেখেন নতুন ব্রিজ ভেঙে যাচ্ছে। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বিজয়পুর, যেটা মূল উদ্দেশ্য। আর ফাঁকে ফাঁকে রাস্তায় আপনাদেরকে বিভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করেছি, এই জন্য বিরক্ত হবেন না। এগুলো হচ্ছে প্রকৃতির অংশ, না দেখিয়ে পারছি না। আমি যা দেখছি আপনাদেরকেও তা দেখানোর চেষ্টা করছি। আর যাদের প্রয়োজন বিজয়পুর যাবেন, তাদের জন্য আমার ভিডিওটা অনেক কাজে দিবে। ময়মনসিংহ টু বিজয়পুর কিভাবে শর্টকাটে আসতে পারবেন। ময়মনসিংহ থেকে ধোবাউড়া আসবেন মাত্র পঞ্চাশ কিলোমিটার রাস্তা, আর সেখান থেকে শর্টকাটে চলে যাবেন বিজয়পুর। আর আপনারা যদি ধোবাউড়া হয়ে বিজয়পুর আসেন, তাহলে আপনাদেরকে সোমেশ্বরী নদী পার হতে হবে না। প্রাইভেট কার নিয়ে আসলে সরাসরি আপনারা বিজয়পুর যেতে পারবেন, কোনো নদী পার হতে হবে না, গোদারা পার হতে হবে না। আমি যেদিক দিয়ে যাচ্ছি, এমনকি বড় বাস নিয়ে আসলেও এদিক দিয়ে আপনারা যেতে পারবেন। বন্ধুরা, আমরা চলে এসেছি চারোয়াপাড়া বাজারে। কলসিন্দুর বাজার পার হওয়ার পর এই বাজারটির নাম হচ্ছে চারোয়াপাড়া বাজার। এই চারোয়াপাড়া বাজার পার হয়েই আপনাদেরকে যেতে হবে বর্ডারের রাস্তায়। কোন রাস্তা ধরে গেলে আপনারা বর্ডারের রাস্তায় যেতে পারবেন বাস নিয়ে, আমি সেই রাস্তাটাই এখন আপনাদেরকে দেখিয়ে দেব। চারোয়াপাড়া বাজার পার সামনে যে কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন, অল্প একটু কাঁচা রাস্তা আছে। এটা সম্ভবত এক কিলোমিটারের মতো কাঁচা রাস্তা আছে। এই রাস্তা ধরে আপনাদেরকে বিজয়পুর গেলে যেতে হবে।
এরকম স্টিলের ব্রিজ দেওয়া আছে, অল্প একটু রাস্তা, কাঁচা রাস্তা। তবে এই রাস্তাটা হচ্ছে বালি মাটির রাস্তা। আমি পুরো রাস্তাটাই আপনাদেরকে দেখাবো, কোন রাস্তা ধরে আপনাদেরকে পাকা রাস্তায় গিয়ে উঠতে হবে। কারণ এই রাস্তা দেখে যাদের মনে হয় আসবেন তারা আসতে পারেন, আর যারা মনে হয় যে না আমরা যেতে পারবো না তাদের জন্য না। কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এই রাস্তা ধরে আসে। এই রাস্তা ধরে যে বাস আসে সেই বাসের রেকগুলো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন। আমি আরেকজন আঙ্কেলের সাথে কথা বলি। আচ্ছা, এই রাস্তা দিয়ে কি বাস যায় নাকি?
বাস, ট্রাক, ডিস্ট্রিক্ট, মাইক্রো, সিএনজি সব চলে।
ওই যে এই বিজয়পুর যে পিকনিকে আসে এই বাস সব এদিক দিয়া, তো এটা পাকা অনেকের লেগি।
সব ইন্ডিয়া। টাকা তো একবার মাপ নিছে, ওহন যে গাড়ির যে চাপ, ওহন হচ্ছে আবার পার করে হইব, ও না হলে কি কইয়া খালি মাপ নিছে দুই তিনবার।
ও, এই এখনো বাস যাইতেছে? এই রাস্তা দিয়ে বাস, ট্রাক, ডিস্ট্রিক্ট সবই যায়। স্থানীয় একজন লোকের সাথে কথা বললাম, উনি বলল, উনি বলছে এই রাস্তার একবার মাপ নেওয়া হয়েছে, পরবর্তী টাইমে রাস্তা হবে। আবার উনি শুনতেছেন যে এই রাস্তা আরও বড় হয়ে হবে, যেহেতু গাড়ি ঘোড়ার চাপ বেশি। এখন দেখা যাক সামনে কি হয়, তবে অচিরেই এই রাস্তা হয়ে যাবে। ঐতিহ্যবাহী এবং দর্শনীয় জায়গা যেহেতু এখানে বিজয়পুর চিনামাটির পাহাড়, এই জন্য এই রাস্তা ধরে প্রচুর মানুষ আসে। দেখতে পাচ্ছেন, যদিও বা মাটির রাস্তা, তারপরেও বাস ট্রাক প্রতিদিনই আসতেছে। এক কিলোর চাইতে কম রাস্তা, এরকম কাঁচা রাস্তা, এক কিলোর চাইতেও কম। এখন আমরা চলে আসছি পাকা রাস্তাতে। এটাই হচ্ছে বর্ডারের রাস্তা। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তোবা দেখেছেন এই রাস্তা ধরে আমি গাবরাখালী পার্কে গিয়েছি, হালুয়াঘাট করইতুলি পার্কে গিয়েছি। এটাই হচ্ছে বর্ডার রাস্তা। কিন্তু এই রাস্তাতে উঠতে হলে আপনাদের এতটুকু কাঁচা রাস্তা পার হয়ে আসতে হবেই। এই রাস্তায় এক টানে চলে গেছে বিজয়পুর।
কমলা বাগানের পাশে। তবে এই রাস্তার কাজ কিন্তু এখনও চলমান। এই যে দেখুন কাজ হচ্ছে, প্রচুর পরিমাণে কাজ হচ্ছে। কি বিশাল বিশাল ব্রিজ হচ্ছে এখানে। তবে নিচ দিয়ে যাওয়ার রাস্তা আছে, ব্রিজের কাজ চলমান। এখন রাস্তা সংযোগ করা হচ্ছে ব্রিজের সাথে। আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাহাড়, ইন্ডিয়ার পাহাড়। এখান থেকে কিন্তু বর্ডার একদম কাছে। আর এত বিশাল বিশাল ব্রিজ হওয়ার কারণ হচ্ছে যখন বর্ষাকাল হয় তখন পাহাড় থেকে ঢল নেমে আসে, পাহাড়ি ঢল। আর এই পাহাড়ি ঢলের পানি যাওয়ার জন্য, পানি নিষ্কাশনের জন্যই এই ব্রিজগুলো করা হয়। এই ব্রিজগুলো যদি না করা হয় তাহলে এই রাস্তা টিকবে না। দেখুন কিছুক্ষণ পর পর কি বিশাল বিশাল ব্রিজ হচ্ছে। এখানে ব্রিজ হওয়ার কারণে নিচে দিয়ে রাস্তা, মানুষজন নিচে দিয়ে যাচ্ছে। এই দেখুন এই ব্রিজের কাজ চলমান, বিশাল বিশাল ব্রিজ। এই রাস্তাতে কোটি কোটি টাকা খরচ করতেছে সরকার। সামনে আমরা দেখতে পাচ্ছি একটি গুচ্ছ গ্রাম। সরকার যারা ভূমিহীন আছে তাদেরকে এই বাড়িঘরগুলো দিয়েছে। তবে এইখানেও একটা পার্ক হবে শোনা যাচ্ছে, বেদিকুড়া। এখানে কিছু পাহাড় আছে, সেই পাহাড়গুলাতে পার্ক হবে। দেখুন কি সুন্দর ব্রিজ। আমার ডান সাইডে কিছু পাহাড় আছে, এটাকে বেদিকুড়া বলা হয়। এটা ধোবাউড়া উপজেলায় পড়েছে। গাবরাখালীতে যেমন একটি পার্ক হয়েছে, সেই বেদিকুড়াতেও তেমন একটি পার্ক হওয়ার কথা লোকমুখে শোনা যাচ্ছে। সামনে আমরা দেখতে পাচ্ছি বিজিবিরা টহল দিচ্ছে। এটা বর্ডার যেহেতু, এই জন্য বিজিবিরা এখানে টহল দেয় প্রতিনিয়ত, বর্ডার হওয়ার কারণেই। এই যে বিজিবিরা দাঁড়িয়ে আছে। বাম সাইডে, এই রাস্তার বাম সাইডে হচ্ছে ভারতের সীমান্ত আর ডান সাইডে হচ্ছে বাংলাদেশের সীমান্ত। তবে কিছু কিছু বাড়িঘর আছে বাংলাদেশের বাম সাইডেও, কিন্তু খুব বেশি দূরে নয় ইন্ডিয়ার বর্ডার। এই রাস্তাটা কিছুদিন আগেও ছিল না, এখান দিয়ে আইলের মতো রাস্তা ছিল, চিপা কাঁচা রাস্তা ছিল। এখন এই বিশাল রাস্তা এই সরকারের আমলেই হয়েছে। বাংলাদেশের ভিতরে রাস্তা থাক আর না থাক, বর্ডার দেওয়া যে একটা রাস্তা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর রাস্তা, তেলের মতো মসৃণ রাস্তা। আমি এখন যেই রাস্তা ধরে যাচ্ছি সেই রাস্তা ধরেই আপনারা যেতে পারবেন বিজয়পুর চিনামাটির পাহাড়। এখন আমার একটি সিরিজ থাকবে, একটার পর একটা ভিডিও আপলোড হবে। বিজয়পুর বিজয়পুর চিনামাটির পাহাড়ের কাছে চলে আসছি। এই যে দেখুন ডান সাইড দিয়ে যে রাস্তাটা আছে এটা হচ্ছে পুটিমারি থেকে আসছে। ডান সাইডের রাস্তা চলে গেছে পুটিমারি, পুটিমারি থেকে এদিক দিয়ে আসছে। ওই রাস্তা ধরেও আপনারা যেতে পারবেন, ওইখানে গেলেও কয়েকটা পাহাড় আছে, এগুলো দেখতে পারবেন। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সবগুলো রাস্তায় দেখাবো ইনশাআল্লাহ। আর এখন আমি যে জায়গায় দিয়ে যাচ্ছি সেই জায়গাটি হচ্ছে একদম ভারতের সীমান্ত ঘেঁষা জায়গা। আমার বাম পাশেই হচ্ছে ভারত, পাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারতের বাড়িঘর, আর ডান পাশে হচ্ছে বাংলাদেশ। দেখুন বন্ধুরা, আমি এখন যে জায়গাটি দিয়ে যাচ্ছি এটি হচ্ছে দুই পাহাড়ের চিপা দিয়ে রাস্তা। এদিক দিয়ে অবশ্য বাস ট্রাক চলাফেরা করার কথা না, কিন্তু এখন রাস্তার কাজ চলার কারণে এদিক দিয়ে ট্রাক চলাচল করছে। আর বাস শুধু পিকনিকে আসার লোকজন। দেখুন আমার সাইডে এটা হচ্ছে একটি পাহাড়, ছোট পাহাড়। আপনারা ভুলেও কিন্তু বাম সাইডে যে ভারতের সীমানা আছে সেই সীমানা ক্রস করার চেষ্টা করবেন না। কাঁটাতারের বেড়া অনেক ভিতরে, কিন্তু তার বাহিরেই হচ্ছে অনেক সীমানা আছে ভারতের। ছোট ছোট পিলার আছে, এই পিলারের ওপারেই হচ্ছে ভারতের সীমানা। আমি আপনাদেরকে একটু দাঁড়ায়া দেখাই, যে এখানে আপনাদেরকে আমি দাঁড়ায়া দেখাইতেছি। এই যে আমার সামনে যে বাঁশঝাড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের সীমানায় পড়েছে এই বাঁশঝাড়টি। আর এই দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু পিলার দেওয়া আছে, এই পিলারের ওপারে হচ্ছে ভারতের সীমানা আর এই পারে হচ্ছে বাংলাদেশ। এখানে কিন্তু বোঝার কোনো বুদ্ধি নাই যে এগুলা কি ভারতের না বাংলাদেশ। এই যে এখানে দেখেন একটা বেড়া দেওয়া আছে, ওটা হচ্ছে ভারতের, আর এই পাশে হচ্ছে বাংলাদেশের। অথচ কাঁটাতারের বেড়া কিন্তু অনেক ভিতরে। মানে এই রাস্তা থেকে যদি নামেন বাম পাশে একশো ফুট যদি যান, এক থেকে দেড়শো ফুট, তাহলে ভারতের সীমানা। এই রাস্তাটা গেছে একদম জিরো পয়েন্ট দিয়ে, নো ম্যানস ল্যান্ড দিয়ে এই রাস্তাটা গেছে। বন্ধুরা, আমরা এখন বিজয়পুর সীমানার মধ্যে ঢুকে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব বিজয়পুর কমলা বাগান। তারপরে আমি আরেকটি ভিডিও তৈরি করব কিভাবে শিবগঞ্জ থেকে আপনারা কমলা বাগান আসতে পারেন, এই ধরনের একটা ভিডিও করব। এটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে আপনারা যদি ময়মনসিংহ থেকে ধোবাউড়া হয়ে কলসিন্দুর হয়ে চারোয়াপাড়া হয়ে সোজা শর্টকাটে আসতে চান বিজয়পুর, এটা হচ্ছে সেই রাস্তা। আপনারা যদি বড় বাস নিয়ে আসেন তাহলে এই রাস্তা দিয়ে আসতে হবে। বড় বাস নিয়ে আপনারা যদি দুর্গাপুর দিয়ে আসেন বিজয়পুর, তাহলে নদী পার হতে পারবেন না বাস নিয়ে, বাস নদীর ওপারে রেখে আসতে হবে।
বাস নিয়ে যদি বিজয়পুর যেতে চান তাহলে আপনাদেরকে আমি যে রাস্তা দেখিয়েছি সেই রাস্তা ধরেই আসতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছি সামনে আরেকটি সুন্দর দৃশ্য। তবে বর্ষার সময় এই পরিবেশটা অনেক সুন্দর লাগে, কারণ ওই সময় চারপাশে শুধু সবুজ আর সবুজ থাকে, এই পাহাড়গুলা সবুজে ঘেরা থাকে, তখন খুব সুন্দর লাগে। বন্ধুরা, এখন আমি যেই রাস্তা ধরে যাচ্ছি সেই রাস্তাটি কিন্তু দুই পাহাড়ের মাঝখান দিয়ে চলে গেছে, জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে। আগে এক সময় এখানে কোনো ঘর বাড়ি ছিল না, প্রচুর লোকজন আসার কারণে ধীরে ধীরে এখানে দোকানপাট হয়ে একদম ভরে যাচ্ছে। আমার মনে আছে একদম ছোট সময় একবার এখানে আসছিলাম, তখন আমি ক্লাস ফাইভে পড়ি, সাইকেল দিয়ে আসছিলাম। তখন সারাদিন পাহাড়ে ঘোরাফেরা করার পর এত খিদা লাগছিল, খাওয়ার মতো কোনো দোকানপাট খুঁজে পাই নাই। পরে তো যাওয়ার সময় ব্যাক করতেছি, ধোবাউড়া যখন যাই তখন সাইকেল দিয়ে যাইতেছি আর খিদার ঠেলায় কাতরাইতেছি। তখন দেখি রাস্তার পাশে বড়ই গাছ, তখন সেই বড়ই গাছ থেকে বড়ই পেরে পেরে খাইছি। এই দেখুন, এই রাস্তাটাও কিন্তু একটা পাহাড়ের ঢালু দিয়ে গেছে। ডান পাশে আমার একটি পাহাড়, এই যে দেখতে পাচ্ছেন, ডান পাশে হচ্ছে বিশাল পাহাড়, ভালোই উঁচু আছে পাহাড়টা। আর পাহাড়ের মধ্যে দেখেন প্রচুর সেগুন গাছ। আর বাম পাশে হচ্ছে ভারত, এই সাইডে হচ্ছে ভারতের সীমানা। এই পাহাড়গুলা দেখে লাভ নাই, এগুলা ভারতের পাহাড়। আর এখানে বেড়াইতে আসলে কৌতূহলবশতও ভারতের পাহাড়ের দিকে যাওয়ার চেষ্টা করবেন না। আমরা চলে আসছি বিজয়পুর চিনামাটি পাহাড়ের কাছে। এখানে একটা তিন রাস্তার মোড় আছে, এই তিন রাস্তার মোড় আমি এখানে ব্রেক করে দাঁড়াবো, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা তিন রাস্তার মোড় আছে। ডান পাশে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটা চলে গেছে আপনার শিবগঞ্জ, মানে দুর্গাপুরের এদিক দিয়ে যে গুদারাঘাট আছে, এই গুদারাঘাট পার হতে হলে এই রাস্তায় যেতে হবে, এটা হচ্ছে শিবগঞ্জ চলে গেছে। আর বাম পাশে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা চলে গেছে আপনার এখানে কমলা বাগান যে আছে সেই কমলা বাগানে চলে গেছে। আর বিজয়পুর জিরো পয়েন্ট প্লাস এখানে যে এই নীল পানি, নৌকায় চড়ে নীল পানি দেখবেন, জিরো পয়েন্টে যাবেন, সোমেশ্বরী নদীতে চড়বেন। এই বাম পাশে রাস্তা দিয়ে গিয়ে ক্যাম্পের পাশে একটা ইয়ে আছে, জায়গা আছে, সেই জায়গা দিয়ে আপনাদেরকে দেখতে হবে, সেখানেও আপনাদেরকে আমি নিয়ে যাব। আর ডান পাশে কোহিনূর টিলা, এই ডান পাশে গিয়ে আরেকটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে কোহিনূর টিলা যেতে হয়। আমার এই ভিডিও সিরিজের মাধ্যমে আপনারা সকল জায়গায় দেখতে পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এই যে বাম পাশে যে আমি এখন চলে যাচ্ছি, এই রাস্তাটা চলে গেছে একদম কমলা বাগানের এখানে।
কমলা বাগান গিয়ে আমার ভিডিওটি স্টপ করব, সেখান থেকে আরেকটি নতুন ভিডিও স্টার্ট করব। সে ভিডিওটি পরের পর্বে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন ময়মনসিংহ থেকে যে বাস আসছে, এই রাস্তা ধরে আপনারা বাস নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আজ শুক্রবার, এই জন্য শুক্রবার দিন প্রচুর দর্শনার্থী আসে এখানে। বন্ধুরা, এখান থেকে যে বাম পাশে রাস্তাটি, এই রাস্তাটি চলে গেছে কমলা বাগানে। এখানে একটি সম্ভবত কি ডাক বাংলো নাকি নিজস্ব ভবন, মনে হয় ডাক বাংলো। এই রাস্তা ধরে কিন্তু আপনারা প্রাইভেট কার বা ইয়ে নিয়ে যেতে পারবেন না, বাস নিয়ে। এখান দিয়ে মোটর সাইকেল বা হেঁটে যেতে হবে, খুব বেশি দূরে না। এই যে চলে আসছি আমরা কমলা বাগানে। এটা হচ্ছে কমলা বাগান। আর এখানে কিছু দোকানপাট আছে, এখানে আপনারা ইন্ডিয়ার মালামাল কিনতে পারবেন, কসমেটিক, এগুলা বিভিন্ন ধরনের মাল এই দোকানে পাওয়া যায়। মূলত কমলা বাগান, কিন্তু এখন আর কমলা বাগান না, এখন হচ্ছে পাম বাগান। এদিক দিয়ে উপরে উঠতে পারবেন। এখন আমি উঠবো না উপরে, শুধু আপনাদেরকে সাইডটা ঘোরায় নিয়ে যাইতেছি। এই কমলা বাগানের ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। এটাই হচ্ছে কমলা বাগান। তো কিছুক্ষণ পরে আমি আসবো ইনশাল্লাহ, কমলা বাগানে উঠবো, কিন্তু এখন উঠছি না। এখন আমি এখান থেকে আমার ভিডিওটি শেষ করছি। কমলা বাগান থেকে আপনারা যেতে পারবেন, কাছাকাছি যে স্পট আছে এটা আমি দেখায় দিচ্ছি। আর এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলা সরকার অনুমোদিতই, ইন্ডিয়ান বিভিন্ন কসমেটিক কিনতে পারবেন। সোমেশ্বরী নদীর পাড়ে যেতে হলে খুব কাছেই, এখান থেকে খুব বেশি দূরে নয়। আপনাদেরকে নিয়ে যাচ্ছি সোমেশ্বরী নদীর পাড়ে। কমলা বাগান দেখা শেষ হয়ে গেলে সোমেশ্বরী নদীর পাড়ে একদম চলে যাবেন। এই রাস্তাটার মধ্যে প্রচুর বালু, মোটরসাইকেলের চাক্কা স্লিপ করে।
এখান থেকে খুব সাবধানতার সহিত বাম পাশে রাস্তায় উঠে যাবেন, কারণ এইখানে যারা মোটর সাইকেল নিয়ে আসে তারা পোলাপান বয়সের, অনেক জোরে জোরে বাইক চালায়। বাংলাদেশ সামনে হচ্ছে বিজয়পুর সীমান্ত ফাঁড়ি। কিছুদিন আগে এদিক দিয়ে প্রচুর হাতি নামছিল, এই জন্য এই সাইনবোর্ডটি হয়তোবা দেওয়া হয়েছে বিজিবির পক্ষ থেকে। হাতি মানুষের দ্বন্দ্ব নিরসনে আমাদের করণীয়। হাতি আসলে কি করবেন? গ্রামবাসীকে সতর্ক করুন, স্থানীয় বন বিভাগ এলিফ্যান্ট রেসপন্স টিমকে খবর দিন, দলবদ্ধ হয়ে হাতিকে ভয় দেখান। হাতিকে ভয় দেখাতে নিচের পদ্ধতিগুলো ব্যবহার করুন। সমন্বয়ে চিৎকার করুন, লাঠি, বাঁশি, টিন ও ঢোল দিয়ে শব্দ করুন, টর্চ বা সার্চ লাইট জ্বালান, মশাল বা আলো জ্বালান, ফটকা ফটান। হাতি আসলে কি করবেন না? হাতির কাছে একা যাবেন না, এলোপাতাড়ি দৌড়াদৌড়ি করবেন না, হাতি চলাচলের রাস্তায় বাধা সৃষ্টি করবেন না, খাবারের লোভ দেখিয়ে অন্যদিকে সরানোর চেষ্টা করবেন না, আপনার বুদ্ধিমত্তা ও সতর্কতা সম্পর্কে ভুলে যাবেন না। সচেতনতায় নেত্রকোনা ব্যাটালিয়ন একত্রিশ বিজিবি। সামনে হচ্ছে সীমান্ত রাস্তা। সামনে সীমান্ত রাস্তা অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে বিজিবি কর্তৃপক্ষ। সামনে সীমান্ত রাস্তা অতিক্রম করা নিষেধ, এদিকে আর যাওয়ার কোনো দরকার নাই। আর বাম পাশে যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে সোমেশ্বরী নদীর পাড়ে যাওয়ার রাস্তা। এখন আপনাদেরকে আমি সোমেশ্বরী নদীর পাড়ে নিয়ে যাচ্ছি। সোমেশ্বরী নদীর পাড়ে ঘোরায় নিয়ে আসবো। এদিক দিয়ে চলে আসছি আমরা সোমেশ্বরী নদীর পাড়ে। আর ঘাটটা হচ্ছে এইটা, আমি ঘাটটা দেখাচ্ছি আপনাদেরকে। সামনে হচ্ছে বিজিবি ক্যাম্প, আর এটা হচ্ছে ঘাট। এই ঘাট দিয়ে নৌকায় উঠতে পারবেন, নৌকায় উঠে আশেপাশে ঘুরতে পারবেন। এখানে কয়েকটা স্পট আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ঘাট। এই ঘাট দিয়ে আসার পর এখানে কয়েকটা স্পটে যেতে পারবেন। প্রত্যেকটা স্পটের ভিডিওই আমার চ্যানেলে আছে। এই ঘাটে আসার পর এদিক দিয়ে হচ্ছে বিজয়পুর জিরো পয়েন্ট।
এই বাম পাশে হচ্ছে বিজয়পুর জিরো এর একটা জায়গা আছে, এখানে খুব চিল্লাচিল্লি করে পার্কিং করাইতে চাইবে, কিন্তু আমি যেহেতু এখানে ঘুরবো না এই জন্য আমি এখানে পার্কিং করি নাই। আমি একদম চলে যাব, পার্কিং করব না। এখানে পার্কিং করতে পারবেন মোটরসাইকেল, নিশ্চিন্তে মোটরসাইকেল রেখে চলে যাবেন, আপনার কোনো চিন্তা নাই। তবে আমি যেহেতু এখানে দাঁড়াবো না এই জন্য আমি পার্কিং করছি না, আমি একদম চলে যাব এখন। আমি এখন একদম চলে যাব শিবগঞ্জ। আর বাইক নিয়ে আসলে এবং যেভাবে আসেন খুব সাবধানে চলাফেরা করবেন, কারণ এখানে যারা বেড়াইতে আসে তারা এলোপাতাড়ি বাইক চালায়, এই জন্য সাবধানতা অবলম্বন করবেন। আমি এখন চলে যাচ্ছি শিবগঞ্জ। শিবগঞ্জ থেকে আবার আরেকটি নতুন ভিডিও স্টার্ট করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর শিবগঞ্জ যাওয়ার রাস্তা হচ্ছে সোজা, এই রাস্তা ধরে যেতে যেতে আপনারা শিবগঞ্জ চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।